গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি চলে এসেছি আবারও একটা নতুন সকালে নতুন ব্লগের সাথে। আজ হচ্ছে বৃহস্পতিবার বন্ধুরা, আর এখন সময় সকাল 8টা। তো আমি উঠেছি আরও কিছুক্ষণ আগে, উঠে রান্নাঘরের কাজ সেরে ব্রাশ করে চলে এসেছি আর কি, জল টল ভরে। তো এবার শুরু হয়েছে এ ঘরের কাজ। তো এবার আমি বিছানাটা ঝেড়ে নিলাম, জানালাটা খুলে জানলাটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে, আর এবার চলে এসেছি বিছানাটা ঝেড়ে, তারপর যাব খাওয়া দাওয়ার দিকে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সাথে থেকো। তো চলো এখন খাওয়া দাওয়ার দিকে যাই, বিছানা ঝাড়া হয়ে গেছে। বাবানের জন্য দুধ বিস্কুট রেডি করে নিয়েছি, ওকে দিয়ে দেবো। এবার আমি বসবো খেতে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপর স্টার্ট কর, কাট ফাট কর, যা কিছু করার পর। কটা বাজে বাবা?
9টা।
9টা বাজে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। এখন বাজে সকাল 9টা, আজ হচ্ছে বৃহস্পতিবার। আর বাবানের জন্য দুধ রেডি হয়ে গেছে, ও খেতে বসবে। আর এখানে দেখো মুড়ি নিয়ে এসেছিল, তো মুড়িটাকে আমি এই বালতিতে তুলে দেবো এখন। তো আমি খাবো চা মুড়ি। কারণ কি বলতো, চা মুড়িটা খেলে আমার বেশ ভালো লাগে আর কি। সকালবেলাটা শরীরটা হালকা থাকে। আর 1:30 থেকে 2টোর মধ্যে ভাতটা খাই, এর মধ্যে আর কিছু খাই না। যদি খাই তো হয়তো বাবান ফল খেলে এক টুকরো তুলে খেলাম এরকম, নাহলে আর কিছু খাই না ভারী কিছু। আর এটা খেলে শরীরটাও হালকা থাকে আর কি। আর তিন বেলা যদি ভাত খাওয়া হয়, এমনি ভাত খেতে তো আমি খুব ভালোবাসি, কিন্তু ভাত খাওয়াটা তো ভালো নয়, তাই না? ধরবে না মনে হচ্ছে পুরোটা, ধরবে না।
ধরে হবে।
ধরবে না, এটুকু দেখ, খাওয়া হয়ে যাবে হাতে হাতে। তো চলো খেয়ে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমি আমার কাজগুলো করার জন্য। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি কাজ করি, my daily morning to night routine. তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বুঝতে পারছো, প্রতিদিন ব্লগ মানে ক্লিনিং ব্লগ, এগুলো তো আমাদের থাকেই ক্লিন করার কাজগুলো। তো যাই হোক, এবার আমি ভালো করে এটা মানে ফুলদানিগুলো নামিয়ে নিয়েছি। তো এখানে যে হোম থিয়েটারটা আছে ওটা একটুখানি তুলে তুলে ভালো করে পরিষ্কার করছি। মানে একদিন করার পর যদি পরের দিন না করা হয়, তার পরের দিনে মানে এত নোংরা পড়ে, তো সেটা ভাববার নয়। তো প্রচুর পরিমাণে ধুলো জমে, কেন জানি না। তো এদিকে দেখো আমার এর উপরটা হয়ে গেল, এবার আমি নিচে নেমে পড়বো। পরপর আমি আমার কাজগুলো করতে থাকবো, আর আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর কি বলো তো বন্ধুরা, প্রতিদিন এইসব কাজগুলো আর কি করতে হয়, না করলে বলছি না পরের দিন আর দেখা যায় না, মনে হয় যেন কত বছর আর করা হয়নি বোধহয়। তো এরপরে তো সমস্ত কাজই পড়ে আছে। এখন বেজে গিয়েছে তাও প্রায় 10টা, অনেকক্ষণ পরেই এসছি আর কি। তো বাবান বসেছে পড়তে, আমি করছি আমার কাজগুলো। তো মা ছেলে তো দুজনার খাওয়া হয়ে গেছে, বাবান দুধ বিস্কুট খেয়েছে, আমি মুড়ি বিস্কুট চা খেয়েছি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে এ ঘরের কাজ সেরে তারপর ও ঘরে যাব রান্না বান্না করতে। তো চারিদিকে ফার্নিচারগুলো আমি যেসব জিনিসপত্রগুলো আছে আর কি সব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সুন্দরভাবে ক্লিন করেছি। করার পরে এই যে চলে এসেছি, এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো বন্ধুরা, ঝাড় দিয়ে। তো এখন বেজে গিয়েছে তাও 11:30টার বেশি। তো রান্নাঘরে আবার না যেতে পারলে রান্না করতেও দেরি হবে। সকালে যেহেতু হালকা খাবার খাই, মানে খুবই হালকা খাবার বলতে পারো, দুটো বিস্কুট ও দুমুঠো মুড়ি, এক কাপ চা ব্যাস। তো ওই জন্য খিদেটাও খুব জোর পেয়ে যায় আর কি। 1টা থেকে 1:30টার মধ্যে না খেতে পারলে মানে হয় যেন পেটের মধ্যে চুচো ডন দিচ্ছে আর কি, তো ভীষণ খিদে পেয়ে যায়। তো বাবানকে তো আমি মাঝখানে আবার খাইয়ে দিই, ভাত হয়ে যায় আমার, মানে ওখানে যাওয়ার আগে তো আমার ভাতটা হয়ে যায় বেশিরভাগ দিনেই। হয়তো আলু সেদ্ধ দিয়ে কখনো খাইয়ে দিই, কখনো আমি তরকারি থাকে আগের দিনে সেটা দিয়ে খাইয়ে দিই, বাবানকে খাইয়ে দিই, বাবানকে না খাইয়ে রাখি না। তারপরে ফলমূল খাই সেটা কেটে রাখি। তো আমি আর কি ওই 1:30 2টোর মধ্যে খেয়ে নিই রান্না হয়ে গেলে। তাই রান্নাটা না করতে পারলেও খিদে পেয়ে যাবে, বুঝতে পারছো। ওই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো সারছি। ঘরটা ওই যে ঝাড় দেওয়া হয়ে গেল, আর কি রান্না হবে এখনও ভাবিনি, সবজি আছে তো ভাবছি আজকে নিরামিষ রান্না করব, নিরামিষ সব রান্না বান্না হবে আর কি। তো আগে দেখতে হবে কি রান্না করব, সবজির ডিগি খুলে কি কি সবজি আছে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল, পাপোশটাও আমি একটু বাইরে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে যে পেতে দিলাম। তো চলো এবার দেখি কি সবজি আছে। তো বন্ধুরা সবজি তো অনেক কিছুই আছে এখানে, ওলকপি, বেগুন, আলু, গাজর, টমেটো, সিম, তো এরকম ছিল, সবগুলো শুকিয়ে যাচ্ছিলো আর কি। তো সব নিয়ে চলে এসেছি, মানে সব বলতে বেশিরভাগটা নিয়ে চলে এসেছি, আরও আছে ফ্রিজে। তো ভাবছি একটা নিরামিষ তরকারি করব, ওলকপি, আলু, সিম, টমেটো, গাজর এসব দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর বেগুন তো আমি রেগুলার গোল গোল করে ভাজি, মানে নুন আর হলুদ দিয়ে। আজকে ভাবছি একটু মশলা বেগুন করব, কারণ প্রত্যেকটা বেগুনই ভালো, একটুও পোকা নেই। তো ওই সবজিগুলো আমি কেটে নিলাম। এই দেখো বেগুনটা দেখো একদম সাদা ধবধবে। তো এরকম লম্বা লম্বা ফালি করে এটাকে দিয়ে আমি মশলা বেগুন করব আর কি। তো এদিকে এই যে একটু রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটেছি, এখানে কাঁচা লঙ্কা আদা বাটা, এখানে আছে কালো জিরে, একটা শুকনো লঙ্কা। বেগুনটাকে ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো সব কিছু মশলা, আদা বাটা, রসুন থেতো করে দিয়েছি। তো যাই হোক আদা কাঁচা লঙ্কা সব কিছু মশলা টশলা ভালো করে কষিয়ে ভাজা বেগুনটা উপরে দিয়ে দিলাম। একটুও জল দেবো না, ঢাকা দিয়ে রাখবো আর টাইমটা আস্তে করে দেবো ইন্ডাকশানের। তো এখানে আমি ভেজেছি, এ দেখো আমার বেগুনের ঝালটা হয়ে গেছে, নিরামিষ তরকারি। আর এখানে আছে বেসন দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি আর কি, মানে বেসনের পকোড়া। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো রান্নাবান্নাগুলো আজকে অতটা তোমাদের দেখালাম না। এবার চলে এসেছি মোছা ধোয়ার কাজে। সাবান দিয়ে প্রথমে আমি একবার বুলিয়ে নিয়েছি আমার এই রান্নার এই স্ল্যাবটা, মানে পুরো জায়গাটা। তো দেখতে পাচ্ছ সাবান দেওয়া আছে, সাবান দিয়ে বুলিয়ে নিয়ে এবার আমি ভিজে নেতা দিয়ে মুছে নিচ্ছি। তো ভিজে নেতা দিয়ে একবার না দুবার ধরে মুছে নেব। আর এরপরে আছে এই দেখো প্রচুর মশা, চারিদিকে খালি মশা, মানে এত যে মশা বেড়েছে না তোমাদের কি বলবো। সেটা সকালে বলো, দুপুর বলো, বিকেল বলো, কোনো সময়ই যেন মশাটা কম নয়, সবসময় মশা বেশি। তো যাই হোক এই দিকটাতে আরও বেশি, মানে আমার এই রান্নাঘরের দিকটাতে আর কি। তো এই মোছা দেওয়া হয়ে গেলে এবার বাসনগুলো মেজে নেব, পরপর কাজগুলো করবো। আর বাবান আজকে আর এ ঘরে আসেনি, ওকে বলেছিলাম এ ঘরে বই খাতা নিয়ে আসতে, তাও আর এলো না। আর আমিও জোর করিনি, কারণ প্রচুর মশা এ ঘরে। তো ও এলে ধূপ জেলে দেওয়া হয় যাতে মশা না কামড়ায় আর কি। আর ও না এলে আর ধূপকাঠি আর জ্বালা হয় না, কী বলো তো, ওই যে মশা মারা ধূপগুলো আছে, তো ও না এলে আর সে যা নিজের জন্য আর অত মানে ইয়ে মানে নিজের জন্য আর অত যত্ন নেই আর কি। তো যাই হোক বাসনগুলো মাজা হয়ে গেছে, যে রান্নার বাসন বন্ধুরা। আর আজকে সকালবেলা কিন্তু আমি চান করে নিয়েছিলাম, ওই জন্য আজকে আর চান করার তাড়াটা নেই। তো বাসনটা মাজা হয়ে গেল, এখন ও ঘরে গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেব। খিদেও পেয়েছে, কারণ হচ্ছে এখন বেজে গিয়েছে 1টা 10-15 হয়ে গেছে তাও।
অনেকটাই বেলা হয়ে গেছে আর কি, মনে হয় ঘড়ির দিকে তাকাইনি আর কি। তো এই যে বাসনটা মেজে ধুয়ে ভালো করে উপর করে দিয়ে যাব। আর সকালবেলায় যা কাঁচা ধোয়া হয়েছিল সেগুলো মেলে দিয়েছি। আজকের ওয়েদারটা অতটাও ভালো নয়, বেশি রোদ বেরোয়নি, মানে হালকা হালকা রোদ বেরিয়েছে আর কি, ভালো রোদ নেই, মেঘলা ওয়েদার। তো রোদ ভালো না থাকলে আজকে ভেবেছিলাম কম্বলটা রোদে দেবো, ওই ভেবেছি না, ওই জন্য আজ আর রোদ বেরোয়নি আর কি। তো চলো বাসনগুলো আমি এখন উপর করে দিই, সব মাজা হয়ে গেল। আর ও ঘরে গিয়ে আবারও কথা হবে। এ ঘরে এসে কিছুক্ষণ বসে রেস্ট নিয়েছি বন্ধুরা, তারপরে চলে এসেছি ভাত বাড়তে। এই দেখো আলু সেদ্ধ ছিল, বাবানকে মেখে দেবো। আলু সেদ্ধ, পেঁয়াজের বড়া, মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে বেসন দিয়ে বড়া হয়েছে আর কি। আর আছে এই যে সব রকম সবজি দিয়ে নিরামিষ তরকারি, বেগুনের ঝাল। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে শুয়ে পড়েছিলাম, আর আসা হয়নি তোমাদের সামনে। এখন বাজে 4:10। আর এই দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি। তো এই যা কাজ ছিল আর কি ওদিকে চলে এসেছি সব কাজ বাজ সেরে। আর এখন এই যে মুখটা ভালো করে মুছে নিয়ে রেডি হব, কারণ বাবানকে দিতে যেতে হবে পড়তে 4:45টায়। তো 4:10 হয়ে গেছে, রেডি হতে হতে 4:45 বেজে যাবে আর কি। তো এই যে এখন আমি রেডি হব, চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। দুপুরবেলা শুয়ে ঘুমাইনি আজকে আর। আর বাবানও সারা দুপুর লিখেছে, লেখা ছিল অনেকটা। আর আমি দেখো রেডি হয়ে গেছি, একটা চুড়িদার পরেছি বন্ধুরা। তো এই যে একটা হলুদ রঙের চুড়িদার পরেছি, আর আমি একদমই রেডি, এক্ষুনি বেরিয়ে পড়বো। আর বাবানও রেডি আছে। এই দেখো বাবান কোথায় বসে আছে, দেখেছ? তো এই যে মা ছেলে এখন বেরোবো রাস্তায়। আর আমি এই যে রেডি, আমার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ছি। তোমাদের সাথে এসে আবারও পরে কথা হবে। তো চলো বাবানকে নিয়ে আগে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, এই যে বাবানকে দিতে যাচ্ছি, অর্ধেক রাস্তায় এসেই গেছি আর কি। আর এখন বাজে এই যে 4:43। তো আজকে মনে হচ্ছে টাইমের মধ্যে পৌঁছাতে পারবো আর কি। তো চলো বাবানকে দিয়ে আসি, পরে আবার কথা হবে।
অনেকক্ষণ পরে চলে এসেছি, বাবানকে পড়া থেকে নিয়েও চলে এসেছি। এখন বাজে 7:40। আর এই দেখো ফুচকা নিয়ে এসেছে বাবানের বাবাও চলে এসেছে অফিস থেকে আর কি। ফুচকা খাবে বলেছিল, ফুচকা এনেছে। আমি ঘরে আলু সেদ্ধ করেছিলাম, এই মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নেব। চানাচুর, টক দই, তো সব কিছু দিয়ে একটা আমি আজকে মানে দই ফুচকা বানাবো আর কি বাড়িতে। তো আমরা সবাই এখন ফুচকা খাবো, রেডি ফুচকাগুলো একদম।
তো বন্ধুরা বাজে এখন রাত 8:02। এই যে দই ফুচকা বানিয়েছি। তো এই এখন ফুচকাটা খাবো। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো গুড নাইট, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। তো ফুচকাটা খেয়ে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে। বৃষ্টি নেমে গেছে এখানে, তো হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, আমাদের এখানে। আসলে রাত্রিবেলা তো বুঝতেই পারিনি যে কখন মেঘ করেছে।